আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না। রেমিটেন্স আপনারা যদি বাংলাদেশে 6 মাস না পাঠান।
হঠাৎ করে সরকার রেমিটেন্স নিয়ে এত উতলা কেন? আর প্রবাসীরা যদি সত্যিই রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয় তাহলে কি ঘটবে, তার সবটাই জানবো আজকের ভিডিওতে। তার আগে চলুন জেনে আসা যাক রেমিটেন্স বলতে কি বোঝায়। রেমিটেন্স শব্দের আক্ষরিক অর্থ প্রেরণ করা, আর অর্থনীতির ভাষায় রেমিটেন্স বলতে বোঝায় টাকা প্রেরণ করা। আমাদের দেশে রেমিটেন্স বলতে বোঝায় প্রবাসে কর্মরত বাংলাদেশিদের প্রেরিত অর্থ। প্রবাসীরা যখন ব্যাংকিং চ্যানেলে টাকা প্রেরণ করে তখন সেটাকে রেমিটেন্স হিসেবে গণ্য করা হয় এবং প্রবাসীদের প্রেরিত অর্থ দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধিতে সাহায্য করে। কিন্তু প্রবাসীরা যখন হুন্ডি বা অন্য কোনো মাধ্যমে টাকা প্রেরণ করে তখন সেটাকে রেমিটেন্স হিসেবে গণ্য করা হয় না, কিংবা সেই টাকা দেশের রিজার্ভ বৃদ্ধিতেও কোনো ভূমিকা পালন করে না। এখন দেখা যাক বর্তমানে রেমিটেন্স শব্দটা এত আলোচনায় কেন। সম্প্রতি প্রবাসী বাংলাদেশিদের মধ্যে এক ধরনের প্রবণতা দেখা দিয়েছে যে তারা দেশে রেমিটেন্স প্রেরণ করবে না। অনেক প্রবাসীকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেও এটা বলতে শোনা যাচ্ছে।
পলক সাহেব, আপনি নেটটা চালু করে রেমিটেন্সের জন্য প্রথম বার্তা দিলেন। প্রবাসীরা এত বোকা না। দেশের আমার বাপ মা, আমার ভাই বোন যদি না খেয়ে মরে, আমি মনে করব ওই ছাত্রদের সাথে তারাও শহীদ হয়েছে। তবুও প্রবাসীরা কি করতে হয় সেটা ভালো করে জানে। আপনাকে জয় বাংলা করে দিবে, আপনাকে জয় বাংলা করে দিবে প্রবাসীরাই, একটু অপেক্ষা করেন।
এমনকি অনেক প্রবাসীদের আত্মীয় স্বজনরাও বলছে তারা যেন দেশে রেমিটেন্স না পাঠায়। এখন জেনে নেওয়া যাক প্রবাসীরা ঠিক কি কি কারণে দেশে রেমিটেন্স না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে সহিংসতার ঘটনা ঘটে সেটা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। অসংখ্য ছাত্র ও সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে, সাধারণ ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালানো হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করেই মূলত প্রবাসীদের মধ্যে ক্ষোভের তৈরি হয়েছে, যার কারণে তারা দেশে রেমিটেন্স না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এখন প্রশ্ন থেকে যায়, তাদের এই ক্ষোভের পেছনে কি শুধু দেশের বর্তমান পরিস্থিতিই দায়ী? উত্তর হলো না। অনেক অনিয়ম অরাজকতার বিরুদ্ধেই তাদের এই ক্ষোভ, যে ক্ষোভের আগুনে ঘি ঢেলেছে দেশের এই বর্তমান পরিস্থিতি। দিনের পর দিন বিমানবন্দরে প্রবাসীদের সাথে দুর্ব্যবহার করা হয়, তাদের মালামাল, তাদের লাগেজ ছুঁড়ে ফেলা হয়। অনেক অভিযোগ সত্ত্বেও সরকার এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। এমনকি সরকারের এক দায়িত্বশীল ব্যক্তি প্রবাসীদের বকলম, অশিক্ষিত ও মূর্খ বলে অভিহিত করেছেন।
শেখাবে থেকে যারা আসলে বকলম শিক্ষিত না, তাই না, বিদেশে যায় কোন রকমের মানে সাইনও করতে পারে না ঠিক মতো, তারাই তো রেমিটেন্স গুলো পাঠায়।
এটা প্রবাসীদের অনেক দিনের জমানো ক্ষোভ। তাছাড়া সচেতন প্রবাসীরা দেশের অর্থনৈতিক তছরূপ সম্পর্কে ওয়াকিবহাল। তারা জানে প্রতি বছর কি পরিমাণে টাকা দেশ থেকে বিদেশে পাচার হয়ে থাকে। ওয়াশিংটন ভিত্তিক সংস্থা গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি বলছে, শুধুমাত্র আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমেই বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে ৮০,০০০ কোটি টাকা বিদেশে পাচার হয়। সুইস ব্যাংক বলছে, ২০২১ সাল পর্যন্ত সেখানে বাংলাদেশিদের প্রায় ৮,০০০ কোটি টাকা গচ্ছিত আছে। বাংলাদেশ অর্থনীতি সমিতি বলছে, বিগত ৫০ বছরে দেশ থেকে পাচার হয়েছে ১২ লাখ কোটি টাকারও বেশি। এগুলো বিভিন্ন তথ্য প্রমাণের উপর ভিত্তি করে করা অনুমান মাত্র। আসল পরিমাণটা বের করা যথেষ্ট কষ্টসাধ্য। যেখানে সাবেক অর্থমন্ত্রী নিজেই স্বীকার করেছিলেন পাচারের টাকার পরিমাণ নির্ধারণ দুরূহ ব্যাপার, অর্থাৎ বোঝাই যাচ্ছে পরিমাণটা আরো অনেক বেশিই হবে। এসব বিভিন্ন কারণে প্রবাসীদের মধ্যে যে জমানো ক্ষোভ ছিল সেটা শুধুমাত্র উস্কে দিয়েছে ছাত্র জনতা হত্যার মতো এই ঘৃণ্য কাজ। এখন জেনে নেওয়া যাক, সত্যিই যদি রেমিটেন্স বন্ধ হয়ে যায় তাহলে কি হবে। টাকা যে কোনো দেশের অর্থনীতিতে রক্তের মতো। অর্থনীতিতে টাকার ইনফ্লো বন্ধ হয়ে গেলে বা টাকা তুলে নিলে সেটা ঠিক শরীর থেকে রক্ত বের করে নেওয়ার সামিল। প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করলে দেশের অর্থনীতি একটি বড় ধাক্কা খাবে। এখন দেখে নেওয়া যাক রেমিটেন্স ঠিক কোন কোন কাজে লাগে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধিতে রেমিটেন্স একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আসে মূলত আন্তর্জাতিক বাণিজ্য ও রেমিটেন্স থেকে। কিন্তু বাংলাদেশ রপ্তানি করে যত টাকা আয় করে তার অধিকাংশই চলে যায় রপ্তানিকৃত পণ্যের কাঁচামাল আমদানির ব্যয় হিসেবে। সেক্ষেত্রে রেমিটেন্সের টাকা পুরোটাই বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়াতে সাহায্য করে। তাছাড়াও বাণিজ্য ঘাটতি মেটাতে রেমিটেন্স একটি বিরাট ভূমিকা পালন করে। বাংলাদেশের মতো একটি তৃতীয় বিশ্বের দেশ, যেটি আমদানিকৃত পণ্যের উপর নির্ভরশীল, প্রতি বছর যার একটা বিরাট অঙ্কের টাকা চলে যায় আমদানি ব্যয় মেটাতে, সেখানে বাংলাদেশের রপ্তানিযোগ্য পণ্য খুবই সীমিত। মোটা দাগে বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করে তৈরি পোশাক, যদিও তার কাঁচামাল হিসাবে তুলা আমদানি করা লাগে বিভিন্ন দেশ থেকে। ফলে বাংলাদেশের রপ্তানি আয় অপেক্ষা আমদানি ব্যয়ের পরিমাণ ঢের বেশি। আর এর ফলে যে বাণিজ্য ঘাটতি সৃষ্টি হয়, সরকার সেটি রেমিটেন্স দিয়ে পূরণ করে থাকে। বোঝাই যাচ্ছে রেমিটেন্স বন্ধ হয়ে গেলে এই বাণিজ্য ঘাটতি বাড়তে থাকবে। যদিও রেমিটেন্স প্রবাহ একেবারে বন্ধ করা সম্ভব নয়, কিন্তু এটা ব্যাপক হারে কমে যাওয়া সম্ভব।